আপনার নাম কি?
আচ্ছা আচ্ছা ভাই, আপনার আপনার নাম কি ভাই?
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শ্রাবণ, পেশায় নগর বাউল, কুমারখালী, কুষ্টিয়া। এমনি পেশায় আমি নগরে নগরে গান করি, শহর বন্দর হাট বাজার। তো এখানে আসছি, আমার বাড়িও কুমারখালীতেই। তো এখানে ছোটোবেলা থেকেই আমি গানের উপরেই আমার জীবন জীবিকা নির্ভর করে।
চর্চা। আপনার সংসার নাই?
হ্যাঁ, অবশ্যই আছে।
ফ্যামিলিতে কয়জন আছে আপনার?
এই চারজন।
চারজন। কি মা বাবা বা ছেলে সন্তান?
হ্যাঁ, মা বাবাই দুইজন আর একটা হ্যাঁ
কি আর ওয়াইফ আর একটা সন্তান। কি ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। আপনি কি একটা গানের কলি শোনাইতে পারবেন লালনের?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
একটু শোনান।
ওরে নিগম বেচারে সত্য গেল যে জানা, গেল যে জানা, মায়ের ভজিলে হয় তার বাবার ঠিকানা। নিগম বেচারে সত্য, নিগম বেচারে সত্য গেল যে জানা, গেল যে জানা, মায়ের ভজিলে হয় তার বাবার ঠিকানা, মায়ের ভজিলে হয় তার বাবার ঠিকানা। নিগম খবর নাহি জেনে কে বাসে মায়ের চেনে, নিগম খবর নাহি জেনে কে বাসে মায়ের চেনে। চালু করে দিন জনে, চালু করে দিন জনে, দিতেন রাবানা, দিতেন রাবানা, মায়ের দিলে হয় তার বাবার ঠিকানা, মায়ের দিলে হয় তার বাবার ঠিকানা। ওরে পুরুষ পরোয়ার দিগা অঙ্গে ছিল প্রকৃতি তার, পুরুষ পরোয়ার দিগা অঙ্গে ছিল প্রকৃতি তার, প্রকৃতি প্রাকৃতিক সংসার, প্রকৃতি প্রাকৃতিক সংসার, সৃষ্টি সব জনা, সৃষ্টি সব জনা। মায়ের ভজিলে হয় তার বাবার ঠিকানা, মায়ের ভজিলে হয় তার বাবার ঠিকানা। ডিম্বুর মধ্যে কে বাসি।